হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মতলব লঞ্চ ঘাটে। একটা বড় বোট আসছে, এখানে বোটের নাম লেখার জন্য আসছি। রং দিয়ে সবচেয়ে বড় নাম লিখছি, দেখেন প্রিয় দর্শক, M B R S Matlab. এই পাশ দিয়ে প্রায় অর্ধেক শেষ, আর একটু কাজ বাকি আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নদীর পাড়ে এসে এই বড় বোটে বাবার সাথে হেল্প করলাম। তারপরে আমি নিজে নিজেও কাজ করেছি এখানে নদীর পাড়ে। এই বোটে অনেক উঁচু কারণে অনেক রিস্ক লাগতে অনেক কষ্ট হচ্ছিল। অনেক চেষ্টা করে এই আর্টের কাজ করলাম রং দিয়ে। অনেক বড় করে এগুলো লিখতে হয়, সঠিকভাবে না লিখলে পানির নিচে যখন এটা বোটটা থাকবে তখন রং পানিতে মুছে যাবে, তাই ভালোভাবে লিখতে হবে। তারপরে আস্তে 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 ঘুরিয়ে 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 আমার বাবা চেষ্টা করেছে, সম্পূর্ণ চেষ্টা চালাচ্ছে আর্টের কাজ। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লিখতেছে। এই কাজ দর্শক আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এই ট্রলারে নামটা লিখতেছে। ট্রলারের আগে যে নামটা ছিল ওটা মুছে গেছে, এখন আবার নতুন করে লিখতেছে।
পেঁচাইকা জায়গা এমন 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 আগ্রা, এটা চুলো ঢোয়ানোর মতো কোনো ব্যাপার নেই।
তার লইয়া গেছে আপনি রিয়াদ। হ্যাঁ না, ও কাঁঠালবাড়ি থানাত নি যারে হ্যাঁ তো ইয়া করতে মনে হয় মাদারীপুর জেলা।
লাল রঙের ছায়া দিলে লেখাটা অনেক দূর থেকে সুন্দর দেখা যায়, তাই লাল রং দেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি নামে ধরাটা গেল, ফুডো করে লাইল, ফুডো করে লাইল, ফুডা করে লাইছে ডাবলা দিয়ে দিছে, ডাবলা দিয়ে দিছে।